হ্যাঁ
এটা হচ্ছে আপনার 100% এক্সক্লুসিভ, ঠিক আছে?
হ্যাঁ
এই প্রোডাক্টগুলো আসলে সচরাচর পাওয়া যায় না ব্র্যান্ডিংয়ে। আপনি যে কোনো ব্র্যান্ড শপ থেকে যদি এই প্রোডাক্টগুলো নিতে চান, এই যে আপনি ব্র্যান্ডিংটা দেখেন ভাইয়া, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি দেখেন, এই ব্র্যান্ডিংয়ের যদি আপনি নিতে চান, আপনি যে কোনো ব্র্যান্ড শপ থেকে যদি নিতে চান, আপনার রেট পড়বে আপনার মিনিমাম 4000 থেকে 5000 টাকা, এরকম আপনি নিতেই পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, মানে ব্র্যান্ডের কারণে ভাই প্রাইস ওঠানামা করে। হ্যাঁ হ্যাঁ
আর আমরা আপনাকে যে রেটটা দিচ্ছি 2690 টাকায়, এই 2690 টাকায় আমি একটা কথা বলতে চাই কাস্টমারের উদ্দেশ্যে, যদি আপনারা মনে করেন যে এটার রেট বেশি হচ্ছে, আপনি যদি যাচাই করবেন, সোজা কথা আপনি যাচাই করবে, যদি অন্য কোথাও যদি এর চাইতে কমে পান তাহলে আমারটা আমাকে ব্যাগ দিয়ে যাবেন, ব্যাগ দিয়ে আপনি টাকা রিপিট নিয়ে যাবেন, সোজা কথা, সোজা কথা, এখানে কোনো কথা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, চমৎকার চমৎকার, ভেরি নাইস। আচ্ছা এরপর দেখি। হ্যাঁ,
যদি আপনাকে রকিজের কালেকশনগুলো দেখাই, এগুলো আপনার পরলি ফিটিং, এই দেখেন ন্যারো শেপটের, এই দেখেন আমি আপনাকে কতগুলো ওয়াচ দেখে, আসলে আমাদের কাছে অনেকগুলো ওয়াচ আছে, যদিও আমি আপনাকে শর্টকাটে দেখাচ্ছি।
হুম হুম, যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়েন।
এই যে যারা যারা নেবেন স্ক্রিনশট দিবেন, এই দেখেন শর্টকাটে আমি আপনাকে ওয়াচগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা ওয়াচ দেখবেন।
হ্যাঁ, চমৎকার,
এই দেখেন, এই দেখেন ওয়াচ এক একটা থেকে এক একটা অসাম,
ভেরি নাইস। সব রকি স্যার।
মানে সবই রকিজের। দেখেন হ্যাঁ ভাই,
আচ্ছা, ব্র্যান্ডের নাম এটা বলে দিলাম ভাই, এখন কে কি মনে করবো আমি জানি না।
দেখেন ভাই ওয়াচগুলো দেখেন, ওয়াচগুলো সবগুলো অসাধারণ।
হ্যাঁ, ব্ল্যাক এর
এই যে ব্ল্যাক লাভার যারা, তারা ব্ল্যাকটা নিতে পারেন। এই যে দেখেন যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য এই গ্যারান্টিগুলো।
গার্নিং।
এই দেখেন যার যেটা লাগবে আসবেন আমাদের শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করলে এগুলো পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে, তারপর হ্যাঁ।
আমাদের শোরুম নাম হচ্ছে, অ্যাড্রেস হচ্ছে 11 নম্বর সেক্টর 12 নম্বর।